হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? তেইশ কে ফলোয়ার্সের এই পেজটি মূলত bonus setup page. তো আমি ভিডিওটি সম্পূর্ণ দেখাচ্ছি। এটা ফিমেল টাইপের পেজ আর কি। তেইশ হাজার ফলোয়ার্স, রিচ দেখতে পারছেন অনেক কম, one two point six mil six K reach মাত্র। তো এখানে আপনার ইন্ডিয়ান ফলোয়ার সবচেয়ে বেশি, উনিশ হাজারই রয়েছে ইন্ডিয়ান ফলোয়ার্স, ঠিক আছে। এবং পেজের দেখতে পারছেন যে সব ফিমেল পোস্ট। এবং আপনার এই যে হচ্ছে আপনার সিমোর অপশনে গেলে দেখতে পারবেন যেখানে bonus setup রয়েছে। তো bonus সেট আপটা কীভাবে আসলো, আপনারা কিছু হ্যাশট্যাগ আছে যে হ্যাশট্যাগুলো ব্যবহার করলে bonus সেট আপগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমি হচ্ছে আপনার সেটিং অপশনে গিয়ে আমি দেখাচ্ছি পেজের কন্ডিশনটা কেমন। পেজের আপনার কন্ডিশন একদমই ভালো, পেজের কোয়ালিটি গ্রিন, এটা আমার আইডিতে রেস্ট্রিকশন এই কারণে এরকম দেখাইতেছে। পেজের কোয়ালিটি গ্রিন, কোনো রিপোর্ট নাই এবং রিকমেন্ডেশন ক্লিয়ার, মানে রিকমেন্ডেশনে কোনো প্রবলেম বা কোনো ইস্যু নাই, ঠিক আছে। এবং হ্যাঁ, পেজটা আপনার ইলিজেবল আছে, মনিটাইজেশন ইলিজেবল আছে। চাইলে পরে অন্য অন্য যে সেট আপগুলো আছে সেই সেট আপগুলো চলে আসবে যদি ক্রমান্বয়ে কাজ করেন তাহলে। তো এছাড়াও আমাদের হাতে আরও হিউজ পরিমাণ পেজ আছে, তো আপনারা যদি নিতে চান তাহলে ইনবক্স করতে পারেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।